বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে তুলে ধরব তিনটি যুবক যারা গুহায় বন্দী হয়ে কিভাবে বেঁচে ফিরল সেই অলৌকিক একটি ঘটনা। হাদিসটি বর্ণিত হয়েছে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার তিনজন লোক পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি শুরু হলে তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ পাহাড় থেকে এক খণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে যায়। তারা একে অপরকে বলল, আল্লাহর সন্তুষ্টির জন্য করা নিজেদের কিছু সৎ কাজের কথা চিন্তা করে বের করো। তার ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করলে হয়তো আল্লাহ তোমাদের উপর হতে পাথরটি সরিয়ে দেবেন। তাদের একজন বলতে লাগলো, হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন আর আমার ছোট ছোট সন্তানও ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশু পালন করতাম। সন্ধ্যায় যখন বাড়ি ফিরতাম তখন দুধ দহন করে আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম। একদিন আমার ফিরতে দেরি হয়ে গেলে সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না। এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। তখন আমি দুধ দহন করলাম, প্রতিদিন যেমন করি। তারপর আমি তাদের শিওরে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম। তাদের জাগাতে লাগলো না। আবার তাদের আগে আমার বাচ্চাদের দুধ খাওয়ানো সঙ্গত মনে হলো না। বাচ্চারা অবশ্য দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল। এভাবে ভোর হয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তাহলে আপনি আমাদের সামনে থেকে পাথরটা খানিক সরিয়ে দেন, যাতে আমরা আসমানটা দেখতে পাই। তখন আল্লাহ পাথরটাকে সামান্য সরিয়ে দিলেন, তাতে তারা আসমান দেখতে পেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। পুরুষেরা যেভাবে নারীদের ভালোবাসে আমি তাকে তার চেয়ে বেশি ভালোবাসতাম। একদিন আমি তার কাছে বাসনা প্রকাশ করলাম, কুপ্রস্তাব দিলাম, কিন্তু তার জন্য 100 দিনার না নিয়ে আসা পর্যন্ত সে সম্মত হল না।
চেষ্টা করে আমি তা জোগাড় করলাম। যখন আমি তার পদযুগলের মাঝখানে বসলাম, তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্ব হরণ করো না। তখন আমি দাঁড়িয়ে গেলাম। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তাহলে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দেন। তখন পাথরটা কিছুটা সরিয়ে গেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক ফারাক চালের বিনিময়ে একজন শ্রমিক নিয়োগ করেছিলাম। যখন সে তার কাজ শেষ করে আমাকে বলল, আমার পাওনা দাও। আমি তাকে পাওনা দিতে গেলে সে তা নিল না। আমি তা দিয়ে কৃষিকাজ করতে লাগলাম। তা দিয়ে গরু ও তার রাখাল জমা করলাম। বেশ কিছুদিন পর সে আমার কাছে এসে বলল, আল্লাহকে ভয় করো, আমার মজুরি দাও। আমি বললাম, এসব গরু আর রাখাল নিয়ে নাও। সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সঙ্গে ঠাট্টা করো না। আমি বললাম, আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, এগুলো নিয়ে নাও। তখন সে তা নিয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন যদি আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি, তাহলে পাথরের বাকি অংশটুকু সরিয়ে দেন। তারপর আল্লাহ তাবারক তাআলা তাদের গুহা থেকে পাথরটি সরিয়ে দিলে তারা তিনজনে মৃত্যুর হাত থেকে বেঁচে গেল। তখন আল্লাহ পাথরটা সরিয়ে দিলেন। সহিহ বুখারী হাদিস 2333। আজকে আপনাদের সামনে এমন একটি ঘটনা তুলে ধরব। এই পৃথিবীতে তিনজন শিশু যারা পৃথিবীতে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই কথা বলেছিল। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই ঘটনাটি শুনেছেন। তিন শিশু যারা দোলনা থেকেই কথা বলেছেন। প্রথমজন হজরত ঈসা আলাইহিসসালাম, দ্বিতীয় জন জুরাইজ নামে বনি ইসরায়েলের এক লোক, তৃতীয় জন বনি ইসরায়েলের এক শিশু। একদিন এবাদত করা অবস্থায় জুরাইজের মা এসে তাকে ডাকল। সে ভাবল, আমি কি তার ডাকে সাড়া দেব না এবাদত করতে থাকব? মা বলল, হে আল্লাহ, ব্যভিচারিণীটির মুখ না দেখা পর্যন্ত তুমি তাকে মৃত্যু দিও না। জুরাইজ তার এবাদতখানায় থাকত। একবার তার কাছে এক নারী এলো, তার সঙ্গে কথা বলল, কিন্তু জুরাইজ তা অস্বীকার করল। তারপর ওই নারী এক রাখালের কাছে গিয়ে তার মনোবাসনা পূর্ণ করল। পরে একটি পুত্র সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞেস করা হলো, পুত্র সন্তানটি কার? নারীটি বলল, জুরাইজের। লোকেরা গিয়ে তার এবাদতখানা ভেঙে দিল। জুরাইজ তখন অজু সেরে এবাদত করল। নবজাতকের কাছে গিয়ে জুরাইজ জিজ্ঞেস করল, হে শিশু, তোমার পিতাকে? তৎক্ষণাৎ আল্লাহ তালার মহিম কৃপায় শিশুটি জবাব দিল, সেই রাখাল, সেই রাখালই হচ্ছে আমার আসল পিতা। তখন সবাই বলল, আমরা আপনার ইবাদতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। জুরাইজ বলল, না, মাটি দিয়েই আবার তৈরি করে দাও। তৃতীয় জন ছিলেন বনি ইসরায়েলের শিশু, যাকে এক নারী তার দুধ পান করাচ্ছিল। তার পাশ দিয়ে সুদর্শন এক আরোহী পুরুষ চলে গেল। নারীটি দোয়া করে বলল, হে আল্লাহ, আমার ছেলেটিকে তার মতো বানাও। শিশুটি তার মায়ের স্তন ছেড়ে দিয়ে তার দিকে মুখ ফেরালো, বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো না। বলে মুখ ফিরিয়ে শিশুটি আবার স্তনে দুগ্ধ পান করতে লাগলো। সেই নারীর পাশ দিয়ে একটি দাসী চলে যাওয়ার সময় বলল, হে আল্লাহ, আমার সন্তানকে তার মতো করো না। শিশুটি তৎক্ষণাৎ মায়ের স্তন ছেড়ে দিয়ে বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো। মা বলল, কেন? শিশুটি বলল, সে আরোহী ছিল এক জালিম, আর এই দাসীটি সম্পর্কে লোকে বলে তুমি চুরি করেছো, ব্যভিচার করেছো, যদিও সে কিছুই করেনি। সেই দাসীটি ছিল সৎ। তাই আমি আল্লাহর কাছে বললাম যে আমাকে দাসীটির মতো করিয়ে দাও। এই তিনজন বালক যারা পৃথিবীর বুকে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কথা বলেছিল।